আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
আপনার ভাইপো ব্যানার্জি বলেছিল, আপনার ভাইপো ব্যানার্জি কি বলেছিল? আপনার ভাইপো ব্যানার্জি বলেছিল, না না, এমন কি করেছেন তাকে গ্রেফতার করতে হবে। এই পার্থ ভৌমিক কি বলেছিল? শেখ শাহজাহান একটা ভদ্রলোক। এই পাশে একজন মিনিস্টার খড়দা থেকে জিতেছেন, শোভনদেব চট্টোপাধ্যায়, কি বলেছিলেন? ও স্বতন্ত্রতা সেনানী আছে শেখ শাহজাহান। ভাবতে পারেন, একটা দল চলছে, একটা দল চলছে, মানে সার্কাসের জোকাররা দেখবেন একটা 1.5 ফুটের হাইট থাকে, একটা 7 ফুটের হাইট থাকে, সেম কন্ডিশনে এই দলটা চলছে, একটা 1.5 ফুটিয়া, একটা 7 ফুটিয়া, এইভাবে চলে যাচ্ছে। কি বলছে এরা কিছু বোঝা যায় না, যখন ইচ্ছা তাই বলে যাবে। পার্থ ভৌমিকের কথা উঠলো তখন আমি প্রথম দিনই বলেছিলাম, আমার কাছে একজন অফিসারই, আইপিএস অফিসারই আমাকে একটা ফাইল পাঠিয়েছিল, বলেছিল এই পার্থ ভৌমিক যখন জ্যোতিপ্রিয় মল্লিক বাজার খারাপ হলো তখন অভিষেক ব্যানার্জি মানে ভাইপো ব্যানার্জি পার্থ ভৌমিককে দায়িত্ব দিল। দেখুন, একটা তৃণমূলে যদি গঠনতন্ত্র দেখবেন, একটা জুয়ো হয়েছিল শুভেন্দু অধিকারীকে ডাউন করার জন্য। তখন শুভেন্দু অধিকারী জুয়ো তৃণমূলের প্রেসিডেন্ট ছিল, ওকে ডাউন করার জন্য একটা জুয়ো তৈরি হয়েছিল। আমাদের এখানে এই দু তিনজন এখানে জুয়োর মধ্যে ছিল, তারা অফিসিয়াল তোলাবাজের হিসাবে তাদেরকে চিহ্নিত করে পার্থ ভৌমিকের নেতৃত্বে এই জেলাতে ওই তোলাবাজের একটা টিম তৈরি হয়েছিল। তখন সেই টাকার হিসাব নিকাশ যখন হলো না, তখন জ্যোতিপ্রিয় মল্লিক জেলায় পার্থ ভৌমিক আসলো। এবার পার্থ ভৌমিক দায়িত্ব নিয়ে শেখ শাহজাহানকে পালন পোষণ করছিল। এই জন্য আপনি দেখবেন সর্বপ্রথম মমতা ব্যানার্জি পার্থ ভৌমিককে ড্যামেজ কন্ট্রোল, পার্থ ভৌমিক দুজনের নামে ইডি চার্জশিট জমা করে। এই কথাটা আমি বলছি না, এই কথাটা পাবলিক ডোমেনে চলে এসেছে, পাবলিক জানে। আজকে নৈহাটি থেকে অনিল কৈরি বলে একজন জমি দালাল পার্থ ভৌমিকের সঙ্গে যত ওর দেখবেন ও হোর্ডিংগুলো স্পন্সর করেছে, যত এই বড় বড়, সে তথ্যটা সঠিক, সে তথ্যটা সঠিক। যদি তোমার ক্ষমতা থাকে আমার তথ্যকে তুমি কোর্টে চ্যালেঞ্জ করতে পারো, কোর্টে তোমার সঙ্গে জবাব দেবে। আমাকে একটা চিঠি পাঠিয়েছিল, ওই একটা ফরম্যাট থাকে, কস্তব জানে, অ্যাডভোকেটদের ও ফিস দিলেই এর একটা ফরম্যাটে চিঠি করে পাঠিয়ে দেয়। মা আপনার এগেনস্টে মানহানি মামলা কেন হবে না? আরে ভাই, আমি তো সব থেকে জ্বলন্ত উদাহরণ আছি কি আপনার এজেন্সি কিভাবে মানুষকে হ্যারাসমেন্ট করে। 165টা মামলা, আপনি ভাবুন তো, 165টা মামলা, 10টা মামলা কাস্তর উপরে আছে, ওর ঘুম হয় না, উকিল আছে।
খুব আপনি নজর দিয়ে বলবেন, এখন পোস্টার একটা বেরিয়েছে, গুন্ডা রাজ শেষ করতে হবে ব্যারাকপুরে। আর কিছু ওই আছেন কিছু মমতাজীবী, কিছু সোকল্ড যাকে বলে মমতাজীবী বুদ্ধিজীবী যেটা হতো না, তো মমতাজীবী কিছু আছে যারা, তারা ওই কোনো না কোনো কমিটি ফমিটিতে থেকে 30-40 হাজার টাকা পায়। করবেন, তাকে একটা ললিপপ দিয়ে মুরগা বানানো হলো, তারপরে মুরগা বধ হয়ে গেল। জনতারা বেচারা অত ধার দেনায় পড়ে আছে, ওই ফিল্ম কোনো ফিল্ম ওর হিট হয়নি, মানে 2 সপ্তাহ কোনো বই কোনো জায়গায় চলেনি বেচারা। যাই হোক, আমি তার প্রফেশন নিয়ে বলবো না, কিন্তু ধার দেনা হয়েছিল কোনোভাবে। দিদিমণি তো একটু লালটুস লোককে দেখে একটু টিকিট ফিকিট বেশি দেন, ওর দিয়েছেন। আবার ব্যারাকপুরে মানুষ ভেবে নিয়েছেন অত ভালো লোক, অত প্রোডাকশন, অনেক লোকের চাকরি ফাকরি, ফিল্ম আর্টিস্ট ফার্টিস্ট বানিয়ে দেবে। যাই হোক, ভোটটা দিয়ে কাউন্সিলর আছে, মানে কাউন্সিলর, হাফ কাউন্সিলর, আমাদের কিছু কাউন্সিলর আছে না, তার স্ত্রী কাউন্সিলর থাকলে বড় হাফ কাউন্সিলর হয়ে যায়। তো হাফ কাউন্সিলর একটা আছে, একজন বয়স্ক লোক, আমি জানি না তার বয়স কত, আমি শুনলাম একজন লোককে মেরেছে। ও কি ওনার স্ত্রী ছিল, ওনারা জানতেও না কি ওনাকে মার খেয়েছে। আমাদের কর্মীরা তাকে হসপিটালে নিয়ে গেছে। এবার হসপিটালে নিয়ে যাওয়ার পরে আমরা পুলিশকে বলি এফআইআর টেফআইআর নিচ্ছিল না, তারপরে এফআইআর নিয়ে আমি যে একদিন পদযাত্রা করে, মানে কি বলে যায়, 72 বছরের মানুষ কি কিরকম হতে পারে, তাকে কাউন্সিলরের হাফ কাউন্সিলর পিটিয়েছে। তারপরে পুলিশকে কি বলছে, উনি নাকি মদ বিক্রি করেন। ভাবুন, মানে ওই বলে যায় না কি ওই নওশাদকে ফাঁসাতে গেলে মলেস্টেশন কেস দিয়ে দাও। আবার করতে করতে এমন হয়ে গেল কি রাজ্যপালকেও মলেস্টেশন কেস, যারা কিছু না হলে প্রায় কাছাকাছি 80 বছর বয়স হবে, তার নামে মলেস্টেশনে মামলা করে। দিয়েছে। আপনি জানেন ভারতবর্ষের ইতিহাসে একদিনের মধ্যে 62টা মামলা একদিনের মধ্যে সুপ্রিম কোর্ট স্টে দিয়েছিল। মামলাটা এমন হয়েছিল, একদিনের মধ্যে আমি 4 জায়গা আছি, সেম টাইম সেম ডেট, আমার 4 জায়গা আমাকে দেখিয়ে মামলা দিচ্ছে। এরকম 62টা মামলা একদিন সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে। মানে এদের লজ্জা।